গুড মর্নিং সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, নিজের খেয়াল রাখছো। আর আজকে এখন চলে এসেছি সকাল সকাল দোকানে, দেখতেই পাচ্ছ। আর আজকে এখন সময় আছে, তো ভাবছি আজকে আমরাসকলের ভিডিওটা করে ফেলি। তো আজকে আমরাসকলের ভিডিও আমাদের দিয়েছে অপরাজিতা, আমাদের নতুন বন্ধু, আমাদের অনেক ভালোবাসা, মানে নিশ্চয়ই আমরা সকলকে ভালো না বাসলে টপিক কেউ দেয় না, তো সেই আনতে যে আমরা সকলকে আমি মনে করি যে ভীষণ ভালোবাসে, তো সেই জন্যই টপিক দিয়েছেন। আর আমার তরফ থেকে অপরাজিতা তোমাকে অনেক অনেক ভালোবাসা, অনেক শ্রদ্ধা। অপরাজিতা খুব সুন্দর একটা টপিক দিয়েছে, সেটা হচ্ছে কমপ্লিট surendar বা শরণাগতি। তো এই কম দেখো আমি অত অনেক কিছু যে জানি সে তো নয়, তো যেইটুকু আমি বুঝছি আমি সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। যে কমপ্লিট surendar বা শরণাগতি, আমার মতে আমি যতটুকু বুঝি সেটুকু আমার মনে হচ্ছে যে কমপ্লিট surendar মানে একটা যে কোনো কাজ, যে কোনো কিছু করব, সেইটা যেন মানে একবার ধরো ভাবলাম যে এটা করব, আবার ভাবলাম যে না ওটা করব না, অন্য কোনো কিছু করব, তো সেই রকম না, যে কোনো একটা ডিটারমিনেশন নেওয়া যে কোনো একটা ব্যাপারে, যে হ্যাঁ আমি যদি মানে আমি যেই দিক লক্ষ্য, মানে আমাদের যেন সেই লক্ষ্যটার মধ্যে একদম স্থির থাকি আমরা, যে হ্যাঁ আমি এই পথেই চলবো, এ বা এইটা এই দিক দিয়েই মানে এটা আমাকে শিখতেই হবে, এরকম একটা কমপ্লিট surendar. এটা একটা আমার মনে হচ্ছে। আর একটা আমার মনে হয় যে এইটা যে যা কিছু আমরা তো অনেক সময় কি করি, আমরা অনেক মানে ইসে করি, চিন্তা করতে থাকি যে কি হবে ভবিষ্যতে, কি হবে, বা এটা এখন করব পরে কি হবে, এইগুলো করতে থাকি। তো এইগুলো আমার মনে হয় এই চিন্তাগুলো থেকে দূরে সরিয়ে যে আমার বর্তমানে বাঁচা, মানে আমি যখন যেরকম আমার জীবন আমাকে সামনে যেরকম যেরকম এনে দিচ্ছে আমি সেইটাকে স্বীকার করব, surendar করব যে হ্যাঁ এই সময় আমার এটাই চলছে, এটাই হওয়ার, এটাই করতে হবে, এটাই আমার কর্ম। এটা কমপ্লিট surendar করা যে হ্যাঁ আমার এই সময় এটাই করতে হবে, এটাই আমার এখন জীবনে যে ভালো সেটা ভালো হোক কি খারাপ হোক কি কর্ম মানে যা কিছুই হোক, সেটা তুমি কিছু কাজ করার ক্ষেত্রে বলো যে আমি এখন এই কাজটা আমি হান্ড্রেড পার্সেন্ট দিয়ে করব, তারপরে কি পাবো কি না পাবো, ভবিষ্যতে কি হবে, এসব চিন্তা না করে যে কোনো কিছুতে কমপ্লিট surendar মানে একদম একটা নিষ্ঠা থাকা যে হ্যাঁ আমি এটা করছি, নিজের উপরে একটা ভরসা থাকা যে হ্যাঁ আমি এটা করছি, এটা আমার এখন এটাই করার দরকার এই সময় দাঁড়িয়ে, তো ওটাই করছি, এইরকম। আর আমার এটাই মনে হয় যে এইগুলোই হতে পারে কমপ্লিট surendar. আমি আমার খুব মানে কি বলবো সামান্যই আমার জ্ঞান হয়েছে, তো সেইটুকু থেকে আমি বলছি, যে যেটুকু বুঝলাম সেইটুকু বলছি যে যে কোনো বিষয় কিছুতে ধরো আমরা আজকে আমি মনে করলাম যে আমরা সকলের সাথে হাত ধরে চলবো, এবার চলতে চলতে আবার কিছুদিন পরে মনে হলো যে না, এটা ঠিক না, তো সেইটা তখন যদি মনে করি ঠিক না, বিবেচনা করে দেখব তাহলে ঠিক না, তাহলে সেটা পরের কথা। কিন্তু আমার যেটা মনে হয় যে ভালো করে বিচার বিবেচনাটা করা, আমরা না অনেক সময় সেটা করি না, আমরা হুট করে ছেড়ে দিই। আমরাসকলে কিন্তু আজ অনেক দিন থেকে শুরু হয়েছে, অনেক কিছু কিছু এর মধ্যে হয়েছে, কিন্তু সেই ধৈর্য, সেই বিশ্বাসটা রাখা যে কোনো এই আমরাসকলে এটা একটা মুভমেন্ট, এটা কোনো ব্যক্তি বিশেষ না, কিছু না। তো সেই জন্য কোনো ব্যক্তি যদি ব্যক্তির কোনো কথা বা কোনো কিছু, এটা একটা তো গ্রুপ, তো সেই একটা মুভমেন্ট, একটা চলন ভালোর দিকে। এবার তোমাকে সেটা আগে ডিসাইড করতে হবে যে আমি কি মানুষ, কোনো মানুষকে দেখে এখানে ইসে করছি, বা আমি কি এখানে মানে নিজের কিছু পাবো, নিজের কিছু মানে আমার কোনো দরকার কাজে লাগবে সেই সেই ইন্টেনশন নিয়ে এসছি। যদি আমি সেই ইন্টেনশন নিয়ে না আসি, যদি আমি নিজের ভালো, আমরা আসলে সত্যিই নিজের ভালো আমরা চাই না, আমরা নিজের ভালো চিন্তা করতে জানিও না, আমরা হুট আমাদের মানে হুট করে আমরা ডিসিশান নিয়ে নিই, একবার একবার ওটা ভাবি না যে আরে আমি তো এখানে থাকলে আমারই নিজেরই ভালো হবে, সেইটাই আমরা বুঝি না। তো এইটাই বলতে চাইছি যে ধরো একটা আমরা সকলের মুভমেন্টে আমি এসছি, এবার আমার হঠাৎ মনে হলো কারোর কথা আমার ভালো লাগলো না, আমি সরে যাব, তো ওইটা না, ওইটা হচ্ছে মানে কমপ্লিট শরণাগতি, সম্পূর্ণভাবে শরণাগতি। মানে আমি আমি যেমন প্রথম থেকে আমি যখন ডিসাইড করেছিলাম যে আমরাসকলে তে আমি ভিডিও করব, তো আমার কিন্তু বলি আমি তোমাদের আরেকটা আমার চ্যানেল আছে মধুমন ব্লগস, তো সেইখানে আমি ডেলিকার ভিডিও দিতাম। তারপরে আমি চিন্তা করলাম যে ওটা আমার কাছে ওটা কিন্তু আমার অনেক মানে সাবস্ক্রাইবারও হয়ে আছে, কিন্তু আমি কিন্তু ওটা এখন আর ভিডিওই দিতে মানে সময়ও পাই না আর দেওয়াও হয় না। আর ভাবি যে আমার আমি একটা ধরো ঘরের কাজ বাজ দেখাচ্ছি, রান্নাবান্না কাজ বাজ দেখাচ্ছি, তো সেগুলো দেখিয়ে কি বেশি মানুষের কাজে লাগবে, নাকি আমি আমরাসকলের খুব কম ভিউজ, খুব কম সকল মানুষ শুনছে, বা হয়তো কারো কাজেও কাজে নাও লাগতে পারে, কেউ লাগতেও পারে, সেরকমভাবেই আমরা আমি ওটা প্রায়োরিটি চুজ করলাম যে হ্যাঁ আমি তাহলে এটাই করি, এটাই আমার জন্য করাটা ঠিক। এখান থেকে এখানে করলে কী হবে, আমি কিছু শিখতেও পারবো, আর আমি যদি আমার কথায় কারোর কোনো ছোট্ট হলেও বিন্দুমাত্র হলেও কোনো কিছুতে কাজে লাগে, বা সে ইন্সপিরেশন পায় বা সে কিছু হয়, তো এটাই এর জন্য আমি কিন্তু এখন আর ওখানে ভিডিও দেওয়ার সময় হোক না হোক, আমরা কিন্তু আমরা সকলেতে আমি কিন্তু ভিডিও দেওয়ার মানে একটা আপ্রাণ চেষ্টা করি যে হ্যাঁ, তো আমাদের কিন্তু অনেকটাই হলো, এক বছরের দু- ভুল হলে দু দু বছরের কাছাকাছি হতে চললো, আমরা কিন্তু রোজ দিন ভিডিও দিয়ে চলেছি। তো এটাই হচ্ছে কথা, আমরা কোনটা ভালো আমাদের সেটা চুজ করব, কোনটা আমাদের জন্য ঠিক পথ সেটা চুজ করব, করে সেটা একদম যে হ্যাঁ আমি এই পথেই চলবো, সেই একটা ডিসাইড করে নেওয়া, একটা ডিটারমিনেশন করে নেওয়া যে আমি এই পথেই চলবো। তাতে কে কে সব সব মানুষ সের কথা আমার ভালো নাই লাগতে পারে, কিন্তু তার জন্য আমি এই আমার মুভমেন্টটা, আমি যদি কারোর কথা, এগুলো আসলে বোকামোই এক ধরনের বলতে পারো, আমার যদি কারোর কথা ভালো না লাগে তার জন্য যদি আমি একটা সুন্দর পথ ছেড়ে দিই, সেটার জন্য তো আমারই ক্ষতি, তাই না? তো এইটাই হচ্ছে কথা। মান আমরা না নিজেদের ভালোটাও আমরা বুঝতে জানি না, অন্যের ভালো তো আমরা বুঝিই না, নিজেদের ভালোটাও আমরা বুঝতে পারি না। তো এটা আমরাসকলে দিয়েই বোঝালাম যে যে কোনো একটা পথ তুমি যদি ধরছো, ধরার আগে তুমি সেটা ভালো করে ডিটারমিনেশন নাও বা ভালো করে সেটাকে বিচার করো যে হ্যাঁ এটা এটা কেন করবো, এটা করলে আমার কি হচ্ছে, সেটা ভালো করে ভেবে তারপরে তুমি সেটা করো। আর যদি সেটা করো, সেটা যদি নামো, তাহলে তোমাকে সেটা খুব অসুবিধা। হ্যাঁ, এবার যদি এখন আমার যদি খুব কোনো সমস্যা হতো, পরিস্থিতি এমন আসতো যে আমি পারছি না, তাহলে কিছু করার থাকে না সেক্ষেত্রে। কিন্তু মানে ধরো কদিন আসলাম, ভালো লাগলো, করলাম, চলে গেলাম, এরকম তা হলে কিন্তু এটা হয় না। শরণাগতি যদি কাউ তুমি কোনো কিছুর মধ্যে যদি নিজেকে সমর্পণ করতে চাও, মানে করবো বলে ডিসাইড করো, সেটা ভালোভাবে চিন্তা করে ডিসাইড করো। আর ডিসাইড করে কিন্তু মানে ডিসাইড করলে, আজ করলে, তারপরে ভালো লাগলো না, মানে কোনো কিছুতে অমিল হলো, কিছু হলো, তুমি সরে গেলে, সেইটা ঠিক না। এটাই। তো কমপ্লিট surendar মানে আমার মনে হয় এটাই যে হ্যাঁ, আমার কাছে দুরকম মনে হলো যে একরকম আমি কিন্তু আমরা কিন্তু আগে থেকে কিছু ঠিক করে বসি না, মোটামুটি একটু ভাবি, ভেবে আমরা কিন্তু বসি। তো আমার যেটা মনে হলো যে এটা দুরকমভাবে হতে পারে। এক হতে পারে তুমি যেই পথে চলছো সেইটাই কমপ্লিট তুমি surendar হও যে হ্যাঁ আমি এই পথেই চলবো, যা কিছু হয়ে যাক এই পথ আমি ছাড়বো না। সেটা ধরো কেউ সত্যি কথা বলবে বা কেউ সত্যের পথে চলবে, যে আমি সত্যের পথেই চলবো, আমার যতই অভাব আসুক যতই কিছু আসুক আমি ভুল পথে যাব না, হ্যাঁ এরকম। আর কিছু থাকে, আর যেটা সেটা হচ্ছে কমপ্লিট surendar, যে হ্যাঁ এই সময় আমার জন্য এটাই ঠিক, যে যাই আসুক এই সময় আমায় আমার যদি খারাপ মানে কোনো কিছু কঠিন পরিস্থিতিও আসে, তো সেটাকেও অ্যাকসেপ্ট করে নেওয়া, কমপ্লিট surendar করা, যে হ্যাঁ এই আমার সব সময় তো আমার জীবনে সুখ আসবে, কোনো পরিস্থিতি আসবে না, সমস্যা আসবে না, এরকম তো হয় না, সবই আসবে, যে হ্যাঁ ঠিক আছে এই সময় এটা এসছে, এটাকে welcome জানাচ্ছি, ঠিক আছে করবো এখন এটা, তারপরে আবার পরে যে অন্য নেক্সট ডেতে বা নেক্সট সেকেন্ডে আমার অন্য যেটা আসবে আমি সেটাকেও স্বীকার করবো যে হ্যাঁ এটার সময় এখন এটা এসছে। তো স্বীকার ব্যাপারটা, শরণাগতি, আমার যেটা মনে হলো এটা আমি বললাম, আমি প্রথমেই বলেছি অত সাধারণ একজন মানুষ, অত কিছু অনেক কিছু যে জ্ঞান আছে তা নয়, কিন্তু আমার যেটা লেখাটা পড়ে মনে হলো সেইটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করলাম যে যে কোনো কিছুতে কমপ্লিট surendar হওয়া মানে হ্যাঁ আমি এটা করছি, আমি এটা আমি এটা করবো, এটাকে আমি এই জন্যই করব, তো সেইটা করা করার জন্য আমি আমি একদম surendar হয়েছি যে হ্যাঁ আমি এটাই করবো, সে যা কিছু হয়ে যাক আমি এটাই করব, এটাই আর কি। হ্যাঁ, জানি না কতটা বোঝাতে পেরেছি, পারলাম। তো এটা নিয়ে যতটুকু বুঝলাম, অপরাজিতা, তো তুমি জানি না তুমি শুনছো কি শুনছো না, এটাকে ভুল ত্রুটি হলে অবশ্যই ধরিয়ে দেবে, সবাইকে বলি। আর তো এটা নিয়ে এটাই মনে হলো। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।